প্রিয় শিক্ষার্থী, এসো পড়ি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর কৃষি শিক্ষা বিষয়ের উপর মডেল টেস্ট দেখব। শুরুতে বহু নির্বাচনী প্রশ্ন উত্তর দেখে নেই। প্রশ্ন এক, কৃষি বলতে সাধারণত কি বোঝায়? সঠিক উত্তর গ, ফসল উৎপাদন, পশুপালন, মৎস্য চাষ ও বনায়ন সম্পর্কিত সব কাজ। প্রশ্ন দুই, বাংলাদেশের অর্থনীতির প্রধান ভিত্তি কি? সঠিক উত্তর খ, কৃষি। প্রশ্ন তিন, বাংলাদেশের মোট জনগোষ্ঠীর কত শতাংশ মানুষ কৃষির সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত? সঠিক উত্তর গ, প্রায় আশি শতাংশ। প্রশ্ন চার, শস্য বলতে কি বোঝায়? সঠিক উত্তর গ, কৃষিজাত সব ফসল। প্রশ্ন পাঁচ, কোনটি প্রধান খাদ্যশস্য? সঠিক উত্তর ধান। প্রশ্ন ছয়, কোনটি অর্থকরী ফসল? সঠিক উত্তর গ, পাট। প্রশ্ন সাত, মাছ চাষ কোন খাতের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর গ, মৎস্য খাত। প্রশ্ন আট, গবাদি পশু পালন কোন খাতের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর খ, পশুপালন খাত। প্রশ্ন নয়, বনায়ন কোন খাতের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর ঘ, বনায়ন খাত। প্রশ্ন দশ, কৃষিভিত্তিক শিল্প বলতে কি বোঝায়? সঠিক উত্তর খ, কৃষিপণ্য প্রক্রিয়াজাত করে তৈরি শিল্প। প্রশ্ন এগারো, বাংলাদেশের জাতীয় আয়ে কৃষিখাতের অবদান কেমন? সঠিক উত্তর গ, মাঝারি। প্রশ্ন বারো, গ্রামের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে কোনটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে? সঠিক উত্তর গ, কৃষি ও কৃষিভিত্তিক কার্যক্রম। প্রশ্ন তেরো, কৃষি শব্দটি কোন ভাষার শব্দ থেকে এসেছে? সঠিক উত্তর গ, ল্যাটিন। প্রশ্ন চোদ্দ, মাটি কি? সঠিক উত্তর গ, জৈব ও অজৈব পদার্থের মিশ্রণ যা উদ্ভিদ জন্মানোর জন্য সহায়ক।
প্রশ্ন পনেরো, মাটির প্রধান উপাদান কয়টি? সঠিক উত্তর গ, চারটি। প্রশ্ন ষোলো, মাটির কোন উপাদানটি উদ্ভিদকে পুষ্টি সরবরাহ করে? সঠিক উত্তর ক, অজৈব পদার্থ। এবং জৈব পদার্থ উভয়ই পুষ্টি সরবরাহ করে, তবে খনিজ কণা মূল উৎস। প্রশ্ন সতেরো, মাটির মোট আয়তনের কত শতাংশ জৈব পদার্থ থাকে? সঠিক উত্তর ক, প্রায় পাঁচ শতাংশ। প্রশ্ন আঠারো, মাটির কোন উপাদানটি উদ্ভিদের শিকড়কে অক্সিজেন সরবরাহ করে? সঠিক উত্তর খ, বায়ু। প্রশ্ন উনিশ, মাটির কণার আকার অনুসারে মাটিকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? সঠিক উত্তর খ, তিন ভাগে, বেলে, এঁটেল, দোআঁশ মাটি। প্রশ্ন বিশ, কোন মাটিতে বালির পরিমাণ সবচেয়ে বেশি থাকে? সঠিক উত্তর গ, বেলে মাটি। প্রশ্ন একুশ, কোন মাটির পানি ধারণ ক্ষমতা সবচেয়ে কম? সঠিক উত্তর গ, বেলে মাটি। প্রশ্ন বাইশ, কোন মাটিতে সব ধরনের ফসল ভালো জন্মায়? সঠিক উত্তর গ, দোআঁশ মাটি। প্রশ্ন তেইশ, বাংলাদেশের বেশিরভাগ অঞ্চলের মাটি কোন ধরনের? সঠিক উত্তর গ, দোআঁশ মাটি। প্রশ্ন চব্বিশ, মাটির কোন উপাদানের পচনশীল অংশকে হিউমাস বলে? সঠিক উত্তর খ, জৈব পদার্থ। প্রশ্ন পঁচিশ, মাটির কত শতাংশ স্থান পানি ও বায়ু দ্বারা পূর্ণ থাকে? সঠিক উত্তর ঘ, প্রায় পঞ্চাশ শতাংশ। প্রশ্ন ছাব্বিশ, বাংলাদেশের কোন ধরনের মাটি ধান চাষের জন্য বেশি উপযোগী? সঠিক উত্তর গ, দোআঁশ মাটি। প্রশ্ন সাতাশ, ফসল উৎপাদনের জন্য কি ধরনের আবহাওয়া প্রয়োজন তা কিসের মাধ্যমে জানা যায়? সঠিক উত্তর ক, জলবায়ু। প্রশ্ন আটাশ, বাংলাদেশের জলবায়ু সাধারণত কোন প্রকৃতির? সঠিক উত্তর গ, উষ্ণ ও আর্দ্র মৌসুমী। প্রশ্ন উনত্রিশ, বাংলাদেশে রবি শস্য কখন চাষ করা হয়? সঠিক উত্তর গ, নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস। প্রশ্ন তিরিশ, আমন ধান কোন ঋতুতে প্রধানত চাষ করা হয়? সঠিক উত্তর খ, বর্ষাকাল।
আমরা বহু নির্বাচনী প্রশ্ন উত্তর দেখলাম। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্ন উত্তর দেখব। এরকম নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক, শেয়ার, কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে।